এখানে মসজিদে তো দেখতে পাচ্ছেন যে এখানে বানর আছে, বা দেখেন আপনারা এখানে না আসলে ভাই বুঝতে ছবি তুললে
তো ভিউয়ার্স, এই যে আমরা চলে আসছি, এটা হলো সন্তোষপুর। এখানে বানরের ব্যাপক মেলা।
ওই যে যাই, ওটার উপরে যাই, বানর বইছে।
দেখেন, এই দেখেন, এখানে এই বানরকে ঘিরেই দোকানপাট, বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে। এই দেখেন,
ভিউ, যে কত সুন্দর জায়গাটা। তো আমার সাথে আছে আমার প্রিয় বড় ভাই কন্টেন্ট ক্রিয়েটর,
ওই মনে করতেছে কি আর কেউ আইসা দিয়ে খাই ফেলায়।
কি অবস্থা আপনার? এই যে মুরব্বী, হেনা কই? হেনা?
এখন ভালো করে ভিডিও করি।
তো এই যে দেখেন, দেখেন কি পরিমাণ বানর এখানে। তারপরে আরো ওইদিকে আছে, এদিকে এই যে গাছ, এই যে গাছগুলোতেও আছে। আর এদিকে দেখেন, এই প্রচুর বানর এখানে। বানরগুলো অনেক মিশুক, শুধু খাবারের জন্য আসে, তাছাড়া আপনার কোনো মানে কোনো ক্ষতি করবে না। এই যে দেখেন, বাইরে ভাই, এখানে খাওয়ার সময় সাবধান, কোনো কিছু খাবেন বানর একদম দূর করে আসবে। এই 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 দেখেন কীভাবে আসে। হেনা কোথায়?
তাও শালাই আমার সাথে বেইমানি করে, বুঝছেন?
এই
এটা একটু খাবারের জন্য, একটু বেশি না ভাই, একটু খাবারের জন্য, একটু খাবারের জন্য ভাই তো আমার এই এ নইছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আর মানুষের এত পরিমাণ খাওয়াই,
হুম।
ভাই ওই যে এদের ওটাও তাও ভালো।
এগিয়ে দিব।
কিন্তু ভাই এক কথা বলছেন না।
এটা মানে একটা ছবি তুলে হালাই দেখ, ক্লিক দিয়ে হালাই ছবি তুলছ? হ্যাঁ,
ও তোর মাথা দেখে দিতেছে।
আমার জীবনে কি প্রেম হবো? এই দে এই দে ছবি তুলছ? ভিডিও করে না ভাই, পাঁচ পাঁচ ও প্রেম করবি না?